আসসালামু আলাইকুম। নামি দামি রেস্টুরেন্টের কাচ্চি তো অনেক চড়া দামে কিনে খাওয়া হয়েছে। যদি বাসাতেই ঘরে থাকা মশলা দিয়ে খুবই কম খরচে আনলিমিটেড কাচ্চি খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা? অনেকেই মনে করেন লাকড়ির চুলা ছাড়া কাচ্চি রান্না অসম্ভব। তাই এই অসম্ভবকে সম্ভব করতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নামি দামি রেস্টুরেন্টের মতো পারফেক্ট মাটন কাচ্চি বিরিয়ানি গ্যাসের চুলায় কিভাবে রান্না করবেন সেই রেসিপি। সমস্ত টিপস দেওয়া থাকবে সম্পূর্ণ রেসিপি জুড়ে, তাই সম্পূর্ণ রেসিপি দেখে সমস্ত টিপস ফলো করে রান্না করবেন। আশা করি আর কখনো চড়া দামে রেস্টুরেন্ট থেকে কাচ্চি বিরিয়ানি কিনে খেতে হবে না। আর এই একই রেসিপিতে আপনারা বিফ কাচ্চিও তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা, 1 চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ শাহজিরা, একটার মতো জয়ত্রী দিলাম, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4 টুকরা দারচিনি, 10-12টা সাদা এলাচ, এখানে আছে লবঙ্গ 7-8টা, কালো এলাচ রয়েছে 3টা, 3টা শুকনা মরিচ দিলাম সামান্য ঝালের জন্য। আর এখানে 2টা তেজপাতা ছোট করে কেটে দিলাম। এখন চুলার জালটাকে জ্বালিয়ে মিডিয়াম লো করে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম লো আঁচে আমি এটাকে নেড়ে নেড়ে ভেজে নিলাম। এখন একটু এভাবে হাতলটা ধরে ঝাঁকিয়ে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়া করে নেব। এখানে 1 কেজি বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে চালগুলো বেশ লম্বা হবে এবং রাইসগুলো সফট হবে। এখানে 1.5 কেজি খাসির মাংস রয়েছে। আমি কাচ্চির মাংসের সাইজ যেভাবে কাটে ঠিক সেভাবেই নেওয়ার চেষ্টা করেছি। মাংসের সাথে কিছুটা চর্বিও রয়েছে, আর বিরিয়ানি তৈরির জন্য মাংসের সাথে কিছুটা চর্বি থাকাই ভালো। ভরা ভরা হাফ কাপ টক দই নিয়ে নিলাম, 1.5 টেবিল চামচ নিয়ে নিলাম লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 2 চা চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়া মশলাটা আমি 2 টেবিল চামচ দিলাম, আর আদা বাটা দিলাম 1.5 টেবিল চামচ, রসুন বাটাও দিলাম 1.5 টেবিল চামচ। এখানে আমি ঘরে তৈরি করা ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিলাম। এখন মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে আমি প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। বন্ধুরা দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রেস্টে রেখে আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিও এমনিতেই বড় হয়ে গেছে, তাই পেঁয়াজ বেরেস্তার ক্লিপটুকু আপনাদেরকে দেখাইনি। দেখুন কতটা পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা তৈরি করেছি, কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা এই পেঁয়াজ বেরেস্তা কিভাবে তৈরি করতে হয় দেখতে চাইলে কমেন্ট করবেন। এখন চুলায় একটি সসপ্যান বসিয়ে হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং সাদা এলাচ। এগুলোকে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে যখন পেঁয়াজটা আরও একটু গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক তখনই সেই যে 20 মিনিট আগে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। সবাই কাচ্চি বিরিয়ানি রান্না করে কাঁচা অবস্থায়, আর অনেকেই কমপ্লেন করে যে কাঁচা মশলাটা গন্ধটা কিছুটা থেকে যায় গ্যাসের চুলায় রান্না করলে। আজকে আপনারা এই নিয়মে যদি কাচ্চি বিরিয়ানি রান্না করেন তাহলে একদমই পারফেক্ট হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিছুটা পানি ছেড়েছে, অতটা পানি ছাড়েনি। তো এভাবেই মাংসটাকে একটু কষিয়ে নেব ভালোভাবে, ঢাকনা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম। এটা জাস্ট কালারের জন্য দিয়েছি, আপনাদের কাছে না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। এখন এইটাকেও একটু ভালোভাবে কষিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করব। ঢাকনাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। দেখুন তেল উপরে উঠেছে, এখন কিন্তু মশলাটা একদম সসপ্যানের সাথে লেগে লেগে আসছে। আমাদের মাংস কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব পানি, অল্প সামান্য পানি দেব, মাত্র 2 কাপ পানি দিয়ে এই মাংসটাকে একটু আমি সেদ্ধ করে নেব 50% পরিমাণ। 50% মাংসটা সেদ্ধ হলে আপনারা পারফেক্ট নামি দামি রেস্টুরেন্টের বিরিয়ানির স্বাদই এখানে আপনারা পাবেন আশা করি, আমার রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করেন। চুলায় আর একটি পাত্র বসিয়ে এর মধ্যে আমি কিছু আলু কেটে সামান্য একটু জাফরান রং মেখেছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব। আলুটাকে আমি প্রায় 70% সেদ্ধ করে নেব ভেজে, এতে করে ওটা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসবে। অনেকেই মাংসের সাথেই আলুটাকে দিয়ে তারপরে রান্না করে থাকেন, কিন্তু আমি এভাবে একটু আলু ভেজে দেই, এতে আলু দিয়েও সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাংসের ঝোল টেনে উপরে তেল চলে আসছে। এখন আমরা কাচ্চির প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে এখানে 2 কাপ গরুর দুধ নিয়ে তার মধ্যে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ গোলাপ জল এবং 2 চা চামচ কেওড়ার জল। এটাকে একটু মিক্সড করে নিয়ে সামান্য একটু জাফরান রং নিয়ে একটু পানি মিক্স করে এটাকে একটু গুলিয়ে রেখেছি। এটা আমরা কাচ্চিতে সুন্দর একটা কালার আনার জন্য ব্যবহার করব। পাশের চুলায় আমি পানি গরম দিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে গেছে। এখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেব। মশলার মধ্যে রয়েছে তেজপাতা, কালো গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ এবং অল্প সামান্য শাহজিরা। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ এবং 1 টেবিল চামচ সাদা ভিনেগার। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। 1 ঘন্টা পরে দেখুন চালগুলো কত লম্বা লম্বা হয়ে গেছে। এখন এই পানির ভিতর থেকে উঠিয়ে উঠিয়ে আলতো হাতে আমি এই গরম পানির মধ্যে চালগুলো দিয়ে দেব। আলতো হাতে ছোট্ট একটা চামচের সাহায্যে আমি চালগুলোকে নেড়ে দিচ্ছি। কোনো ভারী খুন্তি দিয়ে চালগুলোকে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, চালে বলক চলে আসছে। এভাবে আমি 80% চালটাকে সেদ্ধ করে নেব। দেখুন, একটু টিপ দিয়ে দেখালাম, আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের উপরে প্রথমেই কিছু বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে রয়েছে কাঠবাদাম এবং কাজু বাদাম একসাথে আমি সমান সমান নিয়ে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এই কাজু বাদাম এবং কাঠবাদামটা এর উপরে দিলে কিন্তু খুব স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা, যে গরম মশলার গুঁড়াটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকেও কিছুটা দিয়ে দিলাম। এখন এর উপরে আমি 2 হাতা পানির মধ্য থেকে উঠিয়ে চাল দিয়ে দিলাম। তবে এখানে আমার একটা ভুল হয়েছে, আলুটা আমি মাংসের উপরে দিয়ে দেব, আগে খেয়াল ছিল না। আপনারা কিন্তু রাইসটা দেওয়ার আগেই এই আলুটাকে দিয়ে দেবেন। এখন আবারও একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম এবং তার উপরে রাইসগুলোকে দিয়ে দিলাম এবং গোটা গরম মশলাগুলো এভাবে সামনে পেলে তুলে ফেলে দিবেন। তো বন্ধুরা, এই চামচ দিয়েই আমি আবার
রাইসগুলোকে সমান করে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হয়ে অনেক লম্বা লম্বা হয়েছে। এখন আপনি ভারী কোনো কিছু দিয়ে নাড়তে গেলে কিন্তু ভেঙে যাবে রাইসগুলো। তো আবারও একটু বাদামের ফাঁকি দিয়ে দিলাম হাত দিয়েই কিছুটা গরম মশলা। এখন এখানে আমি কিছু আলু বোখারা দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করবেন। এখন আমি বেশ কয়েক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এই বিরিয়ানিতে যত ঘি দিবেন এবং পেঁয়াজ বেরেস্তা দিবেন ততই কিন্তু খেতে মজা হবে। আমি দুধটাকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে দিয়ে দিলাম। আর সেই যে জাফরান কালারের রং গুলিয়ে রেখেছিলাম সেটাকে উপর থেকে অল্প অল্প করে একটু একটু করে দিয়ে দিলাম। এটা দেখার সৌন্দর্যের জন্য আপনারা স্কিপ করতে পারেন। আর আপনাদের কাছে যদি স্যাফরন থাকে সেটা দিলে তো আরও ভালো হয়। বেশ কতগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
আর এই সসপ্যানের ঢাকনার সাথে আমি আটা গুলিয়ে লাগিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে একটা শিল উপর থেকে দিয়ে দিলাম, যাতে করে এটা একটু ভারী হয়ে থাকে। তারপরে চুলা জ্বালিয়ে আমি 5 মিনিট হাই হিটে রান্না করেছি। তারপর চুলার আঁচ কমিয়ে দিয়ে 12 থেকে 13 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে 15 মিনিটের মতো রেখেছিলাম। এখন আপনাদেরকে একটা চাকু দিয়ে খুলে ভিতরে কি অবস্থা আমার বিরিয়ানির তাই দেখাচ্ছি। বন্ধুরা দেখুন তো কতটা লোভনীয় লুক এসেছে আমার বিরিয়ানির। এখন আপনাদেরকে একটু এক সাইড থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা রাইস কিন্তু একদম আস্ত রয়েছে, ভেঙে যায়নি এবং কতটা ঝরঝরে হয়েছে। আপনাদেরকে এখন একটু পরিবেশন করে আমি দেখাবো যে মাংসগুলো কতটা সফট এবং আলুগুলো কতটা সফট হয়েছে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি এইভাবে সমস্ত টিপসগুলো ফলো করে এই বিরিয়ানি রান্না করেন, তাহলে নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আর কখনোই খেতে চাইবেন না।
দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে এবং প্রতিটা রাইস কিন্তু একদম আস্ত রয়েছে, একটা রাইসও ভেঙে যায়নি। আর মাংসটা বেশ গরম, তারপরও আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। আলুগুলো কি আর বলবো, একদম মাখন। আর বিরিয়ানির সাথে আলু, সেটা আমার ফ্যামিলির সবার খুবই পছন্দের। কে কে আপনারা বিরিয়ানির সাথে আলু পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ বিদায় নেব, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।